মেহেরপুর শহরের শেখপাড়ায় ভৈরব নদে গোসল করতে নেমে আকাশ নামের এক শিশু ডুবে যাওয়ার ঘটনায় প্রায় ৩.৫ ঘন্টা খোঁজাখুঁজির পর ওই শিশুর মৃতদেহ উদ্ধার করেছে স্থানীয় লোকজন। বুধবার দুপুরের দিকে শহরের শেখপাড়ার ভৈরব নদে গোসল করতে নেমে এমন দুর্ঘটনার শিকার হয় আকাশ নামের ওই শিশু। আকাশ মেহেরপুর সদর উপজেলার কালাচাঁদপুর গ্রামের শ্যামলের ছেলে। জানা গেছে, শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র আকাশ দুপুর ২টার দিকে তার নানার বাড়ির পাশে মেহেরপুর ভৈরব নদে গোসল করতে নামে। গোসল করার এক পর্যায়ে সে পানির নিচে তলিয়ে যায়। এ সময় প্রতিবেশী এক বৃদ্ধা তাকে দেখতে পেয়ে দ্রুত তার বাড়িতে খবর দেন। ঘটনার পরপরই এলাকার শত শত মানুষ ভৈরব নদে উদ্ধার অভিযান শুরু করেন। খবর দেওয়া হয় ডুবুরি দলকেও। উদ্ধার অভিযানে একাধিকবার জাল ফেলেও কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। অভিযানের প্রায় ৩.৫ ঘন্টা পর এক উদ্ধার কর্মীর পায়ে বেঁধে লাশ উঠে আসে। এ সময় দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার ছেলে বেলা 1টায় থেকে নিখোঁজ আর কি। এখানে একজনে গোসল করছিল, ওর সাথেই গোসল করতে যেয়ে দেখা গেল আপনার যে ও ওইদিকে যখন বেশি পানিতে যায় তখন ডুবে যায়, এই মেয়েটা আর ওকে তুলতে পারে না। তখন গিয়ে মেয়েটা দৌড় দৌড়তে গিয়ে খবর দেয় যে তোমার ছেলে ডুবে যায় কি, জোরে যাও। তখন এসে দেখি যে কাউকে আর দেখতে পাচ্ছি না এসে।